২২ দফা দাবিতে চতুর্থ দিনের মতো অবস্থান ধর্মঘট করছে কুষ্টিয়ার ব্রিটিশ আমেরিকান টোব্যাকোর শ্রমিকরা। সরকারি নির্দেশনা অমান্য এবং শ্রম আইনের ৪৫ ধারা উপধারা লঙ্ঘন করায় তাদের এই ধর্মঘট। শহরের চৌড়হাস এলাকায় বিএটির প্রধান কারখানার সামনে মৌসুমী শ্রমিকরা মানববন্ধন এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। দাবি না মানলে কঠোর কর্মসূচির ঘোষণাও দেন শ্রমিকরা।
আমাদের যে সকল দাবি আছে সে সকল দাবি কোম্পানির যে সকল ন্যায্য দাবি আছে কোম্পানিকে সে সকল ন্যায্য দাবি মেনে নিতে আমরা অনুরোধ করছি। এবং আমরা শ্রমিক, আমরা কী জন্য রাস্তায় নামবো? আমরা মেশিন চালাবো, আমরা প্রোডাকশন দিব। আমরা চাই আমাদের বিএটির ম্যানেজমেন্ট ওরা যেন আমাদের প্রোডাকশন দেওয়ার সুযোগ করে দেয়, আমাদেরকে সকল দাবি মেনে নিয়ে আমাদের প্রোডাকশন, আমাদের সিজন চালু করুক, আমরা প্রোডাকশন দিই।
আমরা ১৩ বছর আইনি লড়াই করছি, আমরা ১৩ বছর এই প্রোডাকশন দিয়ে ছোট এই কোম্পানিটাকে বড় করে তুলছি। এটা যদি আমরা করতে পারি, আমরা এখানে বসে অনশন করব, এখানে বসে কর্মসূচি দেব, এটা ২৬ বছর ধরে করবো, কোনো সমস্যা নেই, কোম্পানি আমাদের এখানে চলতে দেবো না।
আমাদের ২২ দফা দাবির বাস্তবায়নের পরিপ্রেক্ষিতে আমরা সবাই এক জায়গায় হয়েছি। আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই ১২ এবং ১৩ সালে নিয়োগপ্রাপ্ত এবং এখন টুডে ২৫ সাল, আমরা ১২-১৩ বছরে ১২-১৩টা নিয়োগপত্র পেয়েছি। আমাদের দাবি হচ্ছে আমাদের এক নিয়োগপত্রের মধ্যে আনতে হবে। আর চাকরির যে মূল শর্ত প্রভিডেন্ট ফান্ড, গ্রাচুইটি এবং কোম্পানির যে একটা প্র্যাকটিস আছে মাল্টিন্যাশনাল কোম্পানির লভ্যাংশ, আমাদেরকে সেই লভ্যাংশ থেকে বঞ্চিত করা হয়েছে এবং আইনের ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বারবার বলা হয়েছে যে আইনে আমরা পাই না, আমরা মিনিস্ট্রি থেকে আইনে যে আমরা পাই সেই ব্যাখ্যা নিয়ে এসেছি, কিন্তু সেই ব্যাখ্যা কোম্পানি মানছে না। কোম্পানিকে বারবার আলটিমেটাম দেওয়ার পরও, সরকারি আলটিমেটাম দেওয়ার পরও কোম্পানি মেনে নিচ্ছে না। ৩ দিনের আলটিমেটাম দিছিল কোম্পানি, ৩ দিনের ওই আলটিমেটাম ভায়োলেট করছে, তখন আমরা রাজপথে নেমেছি। এখন এই দাবি না মেনে নেওয়া পর্যন্ত আমরা এই অবস্থান ধর্মঘট কর্মসূচি অব্যাহত রাখবো।